এটা এখানে বেশি উঁচু এত উঠাই দিচ্ছ, এর জন্যই তো তুমি নিচে নামাইতে পারতেছো না।
Hello friend, welcome back to my channel Kabita ki Duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন চলছে কি তোমাদের চলো দেখ, তো চলো দেখো এখন প্রীতমের শ্যুটের জন্য দাদা দিদিকে ধুতি পরাচ্ছে।
কি হতে চলছে?
দেখো সাউথের ধুতি, সাউথ সাজ হবে, কিভাবে কি হচ্ছে দেখতে থাকো।
এই হয়ে গেছে গেছে।
এদিকে একজন নায়িকা রেডি, ওদিকে আরেকজন নায়িকার মেকআপ চলছে। এক নায়িকা বেশ ভালো সাজ, আর এদিকে দেখো দাদা নায়ক পুরো রেডি,
নায়ক গেঞ্জি পরে।
হ্যাঁ,
আর এদিকে ভিলেনরা এখনো রেডি হতে পারেনি, দেখতেই পাচ্ছ।
কি দেবে এটা কি? আমাদের স্টাইলটা দেখে নাও, সাউথ স্টাইল।
রুইমা দিদির শানুকে দেখো,
এদিকে দেখো আমাদের শুটিং চলছে এখন, এই জন্য ড্রেস পরা আছে দুজনকে, বাচ্চা বাচ্চা প্রাইভেটের মেয়ে। এই যে একটা, এটা হচ্ছে একটা ভিলেন।
একদম শুটিংয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে।
বলছিলাম সামনেরটা
কালো টিপ করবো।
গাইস শুট দেখো, শুধু এমন শুট হবে
খারাপ তো
খাড়া এরকম দাঁড়ানো একদম
তো ফাটাফাটি হয়ে হতে যাচ্ছে।
হাত দাঁড়া করলে ভালো লাগবে না।
দেখো শুধু দেখো,
দারুণ লাগবে দেখি।
দাঁড়া দাঁড়া, কি দিচ্ছে দাঁড়াও,
আরে দাঁড়াও, জেলটাকে
সব সাজগোজ হচ্ছে,
পরে পরে পরে।
মেরেছে স্প্রে,
সামনের
দেখতে পাবে
সামনে চুল ছোট বলে হচ্ছে
জায়গাটাকে এরকম খাড়া
প্রীতম কি দুনিয়া
না।
হবে।
এই দাও
চ্যানেলে দেখতে পাবে ভিডিওটা।
শুধু প্রীতমকে তো নেই, কত কিছুতে দেখবা।
ও অনেক দুনিয়াতেই দেখতে পাবে নাকি?
চামড়া তুলে, চামড়া চামড়া দেবো না, চিনি দাও, শুধু চামড়া চিনি
এই দেখো,
তাহলে আমার মনে
দেখতে থাকো কি হতে চলেছে।
চিনিটা কোথায়? চিনি কোথায়?
এ বৃষ্টি, তোমরা ব্লগটা নেবে আজকে, তুমি ছেড়েছিলে এটা।
ক্যামেরা
না।
এই যে ঘন্টার সন্টা দুজনে হচ্ছে। হুম,
তো চলো তোমরা একটা জিনিস দেখো, ভিডিওটা তোমরা যদি না দেখো বিশাল কিছু পস্তাবে।
আর সামনে মেকআপ
এখন দেখো, শুনে নিয়েছো?
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু।
দেখো তোমাদের কিন্তু এখানে কাউকে বলবো না কার কি অভিনয় আছে, তোমরা
সুমা শোনা কাজল কাজল হয়ে যাবে।
পূর্ণটা
দুজন দেখতেই পাচ্ছ সবাই কে নায়ক, কে ভিলেন, কে নায়িকা।
হ্যাঁ বেশি না, কপাল লাগাবো না,
কিন্তু ভালো ভালো লাগতেছে, ভালো লাগতেছে, দুই মিলে সেই লাগতেছে।
পুরো অভিনয়টা তোমাদের পুরোটা দেখতে হবে। ভিডিওটা আমার দারুণ লাগছে।
না, দুটো নায়িকাকে মানাইছে একদম পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, চুলগুলো বা বাচ্চা বাচ্চা।
হোক ভিডিওটা আমার এখনই ভালো লাগছে, ওদের স্যুটটা দেখে আমার মানে সাজগোজা দেখে ভালো লাগছে।
আর আমি কেমন চাললাম তাহলে? নায়ক হিসাবে
ভিডিওটা কেমন হবে বুঝতেই পারছো। তোমরা শুধু দেখতে থাকো তোমাদের কাকুর অভিনয়টা কি করবে, তোমাদের কাকুর অভিনয়টা কি ছিল। এই যে, আর আজকের নায়িকা দুটোকে আমার সবচেয়ে সেই লাগছে, আর ভালো লাগছে দুটো ভিলেনকে, দারুণ লাগছে। আমার দুটো ভিলেনকে বেশি ভালো লাগছে, আর দুটো নায়িকাকে ভালো লাগছে বেশি।
আর নায়ককে ভালো লাগতেছে না।
নায়ককে তো সবসময় ভালো এমনিই লাগে। দেখো এখন রাত একটার সময় সবাই রাস্তায় দাঁড়িয়ে পড়েছে, কি কি হবে এখন তোমরা বুঝতেই পারছো। সবাই এখন শ্যুট চলছে, সবাই যে যার মতন রেডি। এখন কি হবে বলতে পারছি না। তোমরা যদি দেখতে চাও পুরো ভিডিওটাই কিন্তু দেখবে, কোনো ভিডিওটা একটু কেউ স্কিপ করবে না।
গাইস কি হতে চলেছে শুধু দেখো।
হ্যাঁ, যদি তোমরা একটু স্কিপ করো তাহলে কিন্তু তোমরা মজাই পাবে না।
রাত বাজে এখন একটা।
ফোনে মেমোরি আছে তো?
ভিডিওটা সেই ভিডিও হতে চলেছে, দেখতে থাকো। শ্যুট শুরু হয়ে গেছে, শ্যুটে কি হতে চলেছে শুধু দেখো। চলো দেখো এখন কি হতে চলেছে। দেখো তোমরাই দেখো, দুটো মেয়ে স্কুল থেকে টিউশনি পড়ে বাড়ি যাচ্ছে তার বয়ফ্রেন্ডের সাথে।
সবাই ব্লার হয়ে যাবে, এটা সব জায়গায় সিলেক্ট করলে হবে না।
তো দেখো এখন রেস্টুরেন্টের ভিতরে আমরা চলে এসেছি। এখন রেস্টুরেন্টের পাঠের জন্য সব তৈরি হচ্ছে।
এখানে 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 সাইড আছে।
আর ওদিকে ওই যে দুই নায়িকা বসে আছে, ওই এক নায়িকা, ওই এক নায়িকা, দেখতে পাচ্ছ?
কি মা, আমাদের তো মনে হবে না, আমরা তো দেখো না ব্যাকগ্রাউন্ড পিছিয়ে যাবে তো, আমাদের জন্য থাকলে হবে না,
ওই যে নায়ক।
উচ্চারণ শুনে চলে যাবে।
আমরা তো এই ব্যাকগ্রাউন্ডে বসতে হবে, এটা ব্যাকগ্রাউন্ড।
হবে না তখন বললে আমি কি চা খাবো?
দেখো
একটা
ভিডিওটা যা হবে না চরম হবে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো।
এইভাবে এইভাবে এইভাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তুলবো তাহলে কোথা থেকে?
হ্যাঁ,
এই কোণার থেকে। আগে দিবা না, আমি স্টার্ট বলবো তারপরে মুখে দিবা।
শুটগুলো দেখে নাও।
রেডি ওয়ান। বন্দুক ছাড়াই দেখো মানাবে।
তো চলো ভোর হয়ে গেছে, তোমাদের তো
ভিডিওটা তো বন্দুক নিয়ে এখানে বন্দুক দিয়েছি।
ও
চলো ধরো ধরো ধরো
পুরো প্রথম থেকে শেষ অবধি ওদের ভিডিওটা দেখালাম যা যা হয়েছে।
হ্যাঁ, এরকম গালের মধ্যে ধরো এখানটায়,
তো সেই ভিডিওটা যদি দেখতে চাও কালকে অবশ্যই প্রীতম কি দুনিয়া ভিডিও দেখলে বিশাল ধামাকা ভিডিও তোমরা দেখতে পাবে। এখন সকাল, মানে বলতে পারো পুরো এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, কালকে রাত থেকে শুরু হয়েছে।
বৃষ্টির মুখটা ভেসে যাচ্ছে একদম পুরাটা।
তো চলো ভিডিওটা যার যা ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ভালো ছিল তো।
তত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
লাইক, কমেন্ট, শেয়ার.
চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনকে টং করে বাজিয়ে দেবে।
হ্যাঁ ঠিক আছে, এ দারুণ হচ্ছে।
ততদিন সবাই সুস্থ থাকো, ভালো থাকো, Tata.
Tata.
বলতে।